এক ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম Assam. আর Assam গিয়ে এত সুন্দর সুন্দর মন্দিরে গেলাম, কোন কোন মন্দিরে গেলাম, কোন কোন ঠাকুর দর্শন করলাম, আর আমরা Assam গিয়ে কার বাড়িতে গেলাম, সমস্তটাই এই ব্লগে শেয়ার করব। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করি। Hi everyone, welcome back to my channel, welcome back to Purba Saha Vlogs. তো দেখতেই পাচ্ছ আমরা স্টেশনে চলে এসেছি। মা আর আমি হচ্ছে স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর এখন বাজে ওই সকাল 10:30 মতো হবে। আর এসে টিকিট টিকিট করে এখানে বসেছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সত্যি বলতে ট্রেনটা এতটা লেট করছিল কি আর বলবো, একের পর এক ট্রেন ঠিকই আসছিল, বাট আমাদের ট্রেনটা আর আসছিল না। আমরা ট্রেনে যা যা খাবো বলে নিয়েছিলাম সমস্ত কিছু আমরা স্টেশনে বসে বসেই খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। কারণ ট্রেন মানে কি বলবো পুরো 2 ঘন্টা হয়ে গেছে লেট, কিন্তু ট্রেন এখনো আসছে না। আর আমরা কি খাবো, আমরা খাওয়ার আগেই তো ও এসে দাঁড়িয়েছিল, এই দেখো আমাদের দিকে তাকিয়ে। আমরা যদি একটা খাই ওকে দুটো দিতে হচ্ছিল, একদম তাকিয়েছিল।
এত সময় থেকে ট্রেনের জন্য ওয়েট করতে করতে এখনো প্রায় 1টা বাজে, এখন গিয়ে ট্রেন আসছে।
যাই হোক, ফাইনালি ট্রেনে উঠে বসে পড়লাম। আর আমরা স্টেশনে যত সময় বসে আমরা ওয়েট করেছি ট্রেনের জন্য, তত সময় লাগতো না, আমরা গিয়ে কিন্তু পৌঁছে যেতাম। আর ট্রেনে ওঠা মাত্রই না আমার খাই খাই শুরু হয়ে যায়, কারণ ট্রেনে উঠলেই যেন আমার খিদা পায় এত বেশি কি বলবো। তো আমি উঠেই না একটা চিপসের প্যাকেট খুলে বসে পড়লাম খেতে। তারপর কেক টুকটাক অনেক কিছুই খাচ্ছিলাম বসে বসে। আর সাইডের ভিউটাও কিন্তু খুব সুন্দর ছিল, একদম পুরো চা পাতা বাগান, যেন মনে হচ্ছিল চলে এসেছি শিলিগুড়ি, এরকম লাগছিল দেখে।
তো চলে এসেছি হচ্ছে কানাইবাজার স্টেশনে, আর এখন বাজে 2টো মতো। তনু আর তনুর মাও এখানেই আসবে আমাদেরকে নিতে।
আর কানাইবাজার এসেই কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে কানাইয়ের আশ্রমে। এই আশ্রমে আসার মা অনেক দিনেরই ইচ্ছে ছিল, অনেক বড় বড় প্রোগ্রামও হয়, মা আসতে পারে না। তো আজকে বললাম যে ফাইনালি চলো আসি। আর এইদিকে কিন্তু তন্নু চলে এসেছিল, তন্নুর মা আসতে পারেনি, আর এদিকে কিন্তু তন্নু চলে এসেছিল। আর এসেই কিন্তু দেখো মার ব্যাগ ট্যাগ সমস্ত কিছু নিয়ে নিয়েছে ও, আর মা তো ওকে দেখেই সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা কিন্তু আজকে যাব হচ্ছে তন্নুর বাড়িতে। আর তন্নুর বাড়ির উদ্দেশ্যেই কিন্তু আমরা আজকে বেরিয়েছি। প্রায় 2-3 বছরের প্ল্যানিং, ওর বাড়িতে যাব যাব, কিন্তু যাওয়া কিন্তু হচ্ছিলই না। তো আজকে ফাইনালি চলে এসেছি। তো ওর বাড়িতে যাওয়ার আগে কিছু মন্দির দর্শন করে তারপরেই ওর বাড়িতে যাব। আর তার মধ্যে দেখো প্রথমে হচ্ছে ট্রেনটা আমাদেরকে অনেকটা লেট করে দিয়েছে। আস্তে আস্তে কিন্তু প্রায় এখন ওই 3টা মতো বাজে, না 3টা হবে না, ওই 2টো 2:30 মতো হবে বাজে। আর সমস্ত মন্দিরই কিন্তু বন্ধ করে দিয়েছিল।
যাই হোক, কানাইবাজার আশ্রমে এসে এই তুলসী স্থানটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, খুবই সুন্দর করে সাজানো ছিল। তো আমরা এসে তো দেখলাম যে মন্দির পুরো বন্ধ, মনে করেছিলাম তো দর্শন করতেই পারবো না। তারপরে একজন এসে মন্দিরটা খুলে দিল আর ফাইনালি হচ্ছে জগন্নাথ দেবের দর্শন করলাম, রাধাকৃষ্ণের দর্শন করে নিলাম। মনে তো হয়েছিল প্রথম দর্শন করতেই পারবো না।
তো এই কানাই আশ্রম তো ঘুরে নিলাম, আর মার অনেক দিনের আসার ইচ্ছে ছিল, তো এখানে ঘুরে নিল। আর তার মধ্যে এখানে তুলসী মঞ্চটা খুবই ভালো লেগেছে, তো আমরা এখানে কিছু ফটো টটো উঠে গেছি। আর এখন যাবো হচ্ছে বাড়িগ্রাম আশ্রমে।
আশ্রম থেকে এখন বেরিয়ে পড়েছি, আর শীতের দিনের বেলা তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, তো কোথাও বসার কোনো উপায় নেই, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়েছে। আর এই যে এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িগ্রাম আশ্রমে। আর বাড়িগ্রাম আশ্রমও কিন্তু চলে এসেছি। আর এই আশ্রমে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, তো আমিও পুরোটা আশ্রম ঘুরে ঘুরে দেখবো আর তোমরাও আমার সাথে সাথে পুরোটা আশ্রম ঘুরে ঘুরে দেখো। ও, তোমাদেরকে তো বলাই হয় না, আমরা যখন বাড়িগ্রাম আশ্রমে আসছিলাম তখন কিন্তু তন্নুর মা মাসিমণি আমাদের সাথে বাড়িগ্রাম আশ্রমে চলে এসছে। আর এই আশ্রমে কোন ঠাকুর নেই বলো, এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, মানে কি বলবো। প্রথম তোমাদের সাথে দেখলে তোমরা এই যে মনসা মাকে, তারপরে এই যে দুর্গা মূর্তি, আর এখন হচ্ছে মা বিপদনাশিনী। এত সুন্দর ঠাকুরগুলা, মানে দেখেই যেন মন জুড়িয়ে যাচ্ছিল, এত ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যেন মানে কি বলবো, পুজোর টাইমটাতে আসলে আরো ভালো হতো। আর এখানে হচ্ছে নারায়ণ মূর্তি। তো এক এক করে সব ঠাকুরই দর্শন করছিলাম। আর এই হচ্ছে মা কালী, আর মা কালীর মন্দিরও মানে এত ভালো লাগছিল কি বলবো। তো এক এক করে না পুরোটা মানে মন্দিরই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত সুন্দর সুন্দর মানে মূর্তি ছিল, এত ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা আশ্রমের যে পরিবেশটা এত ঠান্ডা, এত ভালো লাগছিল, কিভাবে যে সময় কেটে যাচ্ছিল আমরা বুঝতেই পারছিলাম না। তারপরে তো এসে পুরোটা মন্দির ঘুরে ঘুরে এই ঠাকুরের দর্শন করলাম। তারপর ওনার সাথে অনেক সময় গল্প করলাম। আর এদিকে উনি আমাদেরকে একটু প্রসাদও দিয়ে দিলেন। আর বারবার কিন্তু বলছিল যে তোমরা দুপুরবেলা আসলে না কেন, তাহলে কিন্তু প্রসাদ খেয়ে যেতে পারতে। কিন্তু এই আমাদেরই কপালে নেই, আর কি করবো বলো। আমাদের তো ট্রেন প্রথমে ওই যে 2.5-3 ঘন্টা লেট হয়ে যাওয়ায় সমস্ত কিছুতেই আমরা একটু লেটে লেটে এসে পৌঁছাচ্ছি। এই যে এখন দুপুর পেরিয়ে প্রায় বিকেল হলো, এখন আমরা চলে এসেছি, নয়তো আমরা ঠিক ওই প্রসাদের টাইমটাতেই আসতে পারতাম কিন্তু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে মন্দিরে এই ময়না পাখিটা এত সুন্দর সুন্দর ডাক দিচ্ছিল, কি বলবো। সবকিছু তো ভিডিও করতে পারিনি, সত্যি বলতে ভুলেই গেছিলাম যে ভিডিওটা করবো। মানে এত সুন্দর টাটা বলছিল, হরে কৃষ্ণ রাধে রাধে, এত সুন্দর সুন্দর বলছিল, মানে সত্যি খুব ভালো লেগেছে গিয়ে। তারপরে এখানে এসে ওনাকে দর্শন করলাম, মানে পুরোটা আশ্রমই না ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা লেগেই গেছে। দেখো আমরা এখন পুকুর ঘাটের এখানে এসেছি।
আর উনি হচ্ছেন আমাদেরকে পুরোটা আশ্রম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, কোথায় কোন অনুষ্ঠান হয়, বৎসরের কোন সময় কোথায় কি হয়, সব কিছুই বলছিলেন, খুব সুন্দরভাবে আমাদেরকে বলছিলেন। আর বারবার কিন্তু বলছেন যে 15 ডিসেম্বর থেকে আমাদের এখানে বড় প্রোগ্রাম হবে, তো আমরা যেন যাই। সত্যি বলতে আমরাও দেখে এসেছি যে এখানে কিন্তু মানে প্যান্ডেল করা হচ্ছে, বাট মনে হয় না যেতে আর পারবো বলে। তো এখানে আমরা সবাই মিলে খুব গল্প করছিলাম, আর উনি বলছেন যে কোনটা কার মেয়ে, এরকমই আর কি কথাবার্তা চলছিল, খুব ভালো লাগছিল। আর এখানে না গরু দিয়ে এরকম ধানের উপর যেন কি করছে সেটা সত্যি আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে।
তো আশ্রমও ঘোরাঘুরি পুরো কমপ্লিট, এখন প্রায় সন্ধ্যা। আর এখন হচ্ছে যাব তন্নুর বাড়িতে আশ্রম থেকে বেরিয়ে।
আর আমরা যখন বেরোই তখন কিন্তু কীর্তন আবার শুরু হয়ে যায়। তো মার আরও অনেকটা সময় বসার ইচ্ছে ছিল, কিন্তু কি করবো বলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর তার মধ্যে ঠান্ডা তো পড়ছেই, আমরা কিন্তু কোনো জামা কাপড় নিয়ে বেরোইনি ঠান্ডার। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে এসে হচ্ছে বাজারে। বাজারে এসে রাতে তো একটু খাওয়া দাওয়া করতে হবে, তো এখান থেকে হচ্ছে মাংস নেওয়া হচ্ছিল। আর এটা হচ্ছে বাইগ্রাম একদম ট্রেন রেলের সাথে যে বাজারটা, সেটা থেকেই নেওয়া হচ্ছিল। তো এখান থেকে মাংস নিয়ে নিলাম, আর কারণ এসছি এতদিন পর একটু পিকনিক টাইপের না করলে কি হয় বলো। আর এইদিকে তো আমি কখনো আসিও নি এই জায়গাটাতে, তো বাজারটা ফার্স্ট টাইম এসে একটু ঘুরে টুরেও নিলাম। আর মারাও ছিল সাথে একসাথেই। সত্যি বলতে খুব ভালো একটা সময় কাটাচ্ছিলাম আমরা সবাই একসাথে। আর নতুন একটা জায়গাতে এসে বাজার টাজার ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি তো সব কিছু দাম জিজ্ঞেস করে করে জানছিলাম যে কোথায় কোনটা সস্তা কোনটা ভালো। তো এখান থেকে আমরা আরো অনেক টুকটাক জিনিস, ক্ষীরা টিরা, কমলা টমলা এইসব কিছু দেখলাম, নিলাম। আর তারপর এখান থেকে কিছু টিফিন টিফিন নিয়ে আমরা চলে এসেছি কিন্তু এখন তনুর বাড়িতে। আর এসেই কিন্তু এখানে এখন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, আমাদের পিকনিক সব কিছু। আর এখানে হচ্ছে মা এখন মাংস রান্না করছিল, তার আগে তো আমরা টিফিন টিফিন করলাম সবাই মিলে একসাথে। তারপর রাতে আর কোনো ভিডিও ফিডিও করিনি, এতটা ঠান্ডা পড়েছে, খেয়ে দিয়ে বাস ঘুম। সকালে উঠে বেরোলাম একটু ওর বাড়ির সাইডটা একটু ঘুরে ঘুরে দেখি, আর ওর বাড়িতে তো আরো অনেকজন আছে, সবার সাথে একটু কথাবার্তা বলি। তো বেরিয়েই না এই ফুলগুলো দেখে একটু হচ্ছেই নাটক করছিলাম আর কি ভিডিওটা চালিয়ে। তো মানে এই তখন 9টা 9:30 হবে, জাস্ট কুয়াশাটা কেটেছে আর আমরা বেরিয়ে পড়ছি। কিন্তু ঠান্ডা কিন্তু একটুকু কম নেই, প্রচুর ঠান্ডা ওর বাড়ির এদিকে। তো আমরা এখানে একটু মজা করছিলাম, সবাই মিলে ঘুরছিলাম, বেশ ভালোই লাগছিল। আর সকাল টাইমটাতে না একটু ঘুরতে টুরতে বেশ ভালোই লাগে। তারপরে ওর বাড়িতে যারা যারা ছিল সবার সাথে দেখা টেখা করলাম, একটু সময় কাটালাম। আর এখন কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ওই 1:30 মতো বাজে, চলে এসেছি হচ্ছে স্টেশনে। আর আমাদের ট্রেন ওই 2টোর মতো সময় চলে আসবে। তো 2টোর সময় তো আসেনি, এসছে ওই 2:30টার সময়। রিয়া কিন্তু ট্রেনটাকে বলছে একটু দাঁড়াও, আমাদেরকে নিয়ে যাও, এইসবই কিন্তু মজা করছিলাম।
আর আমাদের না এই প্ল্যানিংটা অনেক দিন আগে ছিল, যাই হোক প্ল্যানিংটা আমাদের সাকসেসফুল আমরা ঘুরে আসতে পেরেছি। কারণ তনুর সাথে যবে থেকে পরিচয় তবে থেকেই কিন্তু ওর বাড়িতে যাব ওই রকমই ছিল প্ল্যানিং, বাট যাওয়ার হচ্ছিল না। ফাইনালি আমরা গিয়ে ঘুরে আসলাম, তবে আবার খুব তাড়াতাড়ি যাব, খুব ভালো লেগেছে গিয়ে। আর চলে এসেছি ধর্মনগর স্টেশনে। তো চলো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।